নিজের জীবনের থেকেও ভালোবেসেছি তোমায়। যখন তোমার কিছু হয়, তখন নিজের অজান্তে চোখের জল চলে আসে। তুমি হয়তো বেশ ঘুমাচ্ছ, কিন্তু ছেলেটা কবে ঠিক হবে এই চিন্তা আমার রাত্রের ঘুম উড়ে যায়। প্রতিদিন তোমার ঘুম থেকে ওঠার আগে টেবিলে খাবার রেডি থাকে, এমনকি স্নানের জল পর্যন্ত রেডি করে রাখি। সারাদিন বাড়ির কাজে একটু বিশ্রাম নেওয়ার সময় হয় না। আমি কি কোনো দিনও বলেছি আমি এত এত কাজ করি, আমার কাজের যথাযথ মূল্য দেওয়া হোক? আমি রান্না করলেও আমি সবার শেষে খাই, যাতে করে তোমাদের কম না হয়। কিন্তু কোনোদিন কি জিজ্ঞাসা করছো আমি কি ঠিকমতো খেয়েছি কিনা? এবার বলো, তোমাদের প্রতি আমার এই নিঃস্বার্থ ভালোবাসা কি কোনো মূল্য নেই? যখন সৌরভ তার মায়ের লেখাটি পড়ল, তার চোখ দিয়ে অশ্রু অশ্রু ফোঁটা ফোঁটা হয়ে পড়ল। সত্যি তো মা সারাদিন কত কিছু করে, কিন্তু তিনি কখনোই তার কাজের জন্য কোনোদিন কোনো পারিশ্রমিক চান না।
তবে আপনি একটি সম্পর্ক চান, আপনি আত্মীয়তা অনুভূতি পছন্দ করেন। নিজেকে ক্ষমা করা এবং অপরকে ক্ষমা করা সহজ, সরল জীবনের জন্য প্রয়োজনীয় গুণ। যদি আপনি একজন শক্তিশালী ব্যক্তি হন, তবে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সমস্ত দায়বদ্ধতাগুলি পরিচালনা করতে হবে। আপনি যদি ক্ষমতাবান ব্যক্তি না হন, তবে আপনি বুঝতে পারবেন যে লোকেরা আপনার উপর আধিপত্য বিস্তার করে।
আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন, তবে আপনি কিছুটা জায়গা আরও বেশি স্বাধীনতা চান। বিপদে সবর এবং সুখের সময় কৃতজ্ঞ থাকা। প্রতিদিন কিছুটা সময় শুধু নিজের জন্য বরাদ্দ রাখা। স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত ঘুম ও পরিমাণভাবে ব্যায়াম করা। ভালো না থাকলেও সৌজন্যমূলক হাসির সাথে বলতে হয়, জি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার লড়াই আপনাকেই লড়তে হবে। কোনো মানুষের হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসবে, সেটা পার করতে হবে। জীবনের বাধা না আসলে জীবন সম্পর্কে জানা যায় না। আমি দুর্বল নই, আজ আমি ক্লান্ত। মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে আজ আমি পথভ্রান্ত। সত্য সুন্দর হয়ে যেথায় প্রকাশ পায়, উৎসব তো সেখানেই। আমার নীরবতা হলো আমার দুঃখের আরেকটি ভাষা। সোহাগ করা তারই সাজে, শাসন করে যে। এটি একটি প্রবাদ। কাউকে এমন পাত্তা দেওয়া উচিত না যে আপনার মূল্যই বুঝতে চেষ্টা করে না। একা থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একা মানুষের সঙ্গী হিসেবে বইকে সাথে রাখা উত্তম। সত্য এসেছে।